মধ্যবয়সী নারী যখন সে আর কারোর স্বীকৃতি চায় না, সে নিজেই নিজের পৃথিবী গড়ে নেয়। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। যে নারী একসময় অন্যের ভালোবাসার জন্য নিজেকে হারিয়ে ফেলেছিল, এখন সে জানে নিজেকে ভালোবাসাই নিজের সবচেয়ে পবিত্র সাধনা। মধ্যবয়স মানে কেবল বয়স নয়, এটা এক অনন্য পুনর্জন্ম সময়। এই বয়সে এসে নারী বুঝে যায়, জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, এটা অনুভবের, আত্মচেতনার এবং স্বাধীনতার আরেক রূপ। বাইরের দুনিয়া তাকে হয়তো এখনও মধ্যবয়সী মহিলা বলে সম্বোধন করে, কিন্তু তার ভেতরে যে নারী জেগে ওঠে সে সম্পূর্ণ এক নতুন নারী, যে জানে তাকে ভালোবাসতে হয়, কাকে ক্ষমা করতে হয় আর কাকে ছাড়তে হয়, বিন্দু মাত্র আফসোস ছাড়াই। নারীর এই বয়সের ভালোবাসা হয় গভীর কিন্তু শান্ত। তরুণ বয়সের ভালোবাসা ছিল ঝড়ের মতো, অস্থির আবেগে ভরা, না বুঝে ছুটে চলা। কিন্তু এখন মধ্যবয়সের ভালোবাসা মানে প্রশান্তি। এখন সে জানে ভালোবাসা মানে শুধু কাউকে পাওয়া নয়, বরং একে অপরের আত্মাকে ছুঁয়ে ফেলা। সে জানে কার ছোঁয়ায় তার মন শান্ত হয়। এখন তার ভালোবাসা কোনো ভয় নেই, না হারানোর ভয়, না প্রমাণের তাড়না। কারণ সে জানে সে ভালোবাসা সত্যিকারের, সে কখনো শর্তে বাধা পড়ে না। নারী এখন নিজের শক্তির উৎস নিজেই। তার সৌন্দর্য এখন আর চোখে বা শরীরে সীমাবদ্ধ নয়। তার সৌন্দর্য লুকিয়ে আছে তার চোখের দীপ্তিতে, কথার গভীরতায় আর চলার ভঙ্গিতে, যেখানে আত্মবিশ্বাস ও আত্মসম্মান একসাথে বসবাস করে। সে জানে কিভাবে নিজের শরীরকে ভালোবাসতে হয়, কিভাবে নিজের মনকে আগলে রাখতে হয় আর কিভাবে নিজের আত্মাকে শান্ত রাখতে হয়। একজন নারীকে আপনি দুইভাবে ট্রিট করতে পারেন, ক্ষমতার প্রলোভ দেখিয়ে আর ভালোবাসার চাদরে জড়িয়ে। প্রথমটা আপনি তাকে হারাবেন, দ্বিতীয়টায় আপনি তাকে চিরদিনের জন্য পাবেন। বুদ্ধিমান পুরুষেরা এটা জানে, নারীকে ভয় দেখিয়ে জেতা যায় না, ভালোবাসা দেখিয়েই তাকে জয় করা যায়। মধ্যবয়সী নারী শেখে সে আর কারো অনুমতি নিয়ে বাঁচবে না। সে জানে নিজের সিদ্ধান্তের মূল্য নিজেকেই দিতে হয়। সে আর অপেক্ষা করে না সমাজের স্বীকৃতির জন্য। সে নিজের ভুলকে ক্ষমা করে, নিজেকে ভালোবাসে আর নিজের মতো করে পৃথিবীকে ভালোবাসে। এটাই তার নতুন জন্ম, এটাই তার স্বাধীনতা, এটাই তার পুনর্জাগরণ। শেষ কথা, নারীকে ভালোবাসা মানে তাকে বোঝা নয়, তার সঙ্গে একসাথে বেড়ে ওঠা। কারণ নারী সেই আয়না যেখানে আপনি নিজের প্রকৃত মানবিকতা দেখতে পান। যদি তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেন, সে আপনাকে এমন এক ভালোবাসা ফিরিয়ে দেবে যার জন্য পুরো পৃথিবী ঈর্ষা করবে। তাহলে বলুন তো, আপনি কি আপনার জীবনের সেই নারীর ভেতরের ঝড়টাকে বুঝতে শিখেছেন, না এখনও শুধু তার নীরবতাই শুনছেন?
আর এই লেখাগুলো পুরোটাই লিখেছিলেন, লেখনীটা ছিল ডাক্তার সুকান্ত ভট্টাচার্যের। আর খুব সুন্দর নারীকে, মধ্যবয়সী নারীকে নিয়ে লেখাটা আমার খুব ভালো লেগেছিল, তাই আজকে আমার ভিডিওতে আমি রেখে দিলাম এটাই। আর যে ভিডিওটা করেছি এটা নিতান্তই আমার নিজের একটা ভিডিও ছিল। বিভিন্ন ভিডিও একসাথে করে আমার এটা ভিডিওটা সাজানো ছিল। তো সেটাই আজকে আমার বন্ধুদের জন্য দেখিয়ে দিলাম। তো এখানে অনেক মজাদার মজাদার অনেকগুলো খাবারের ভিডিও আছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।